এবার মা খাল মা আয়েশার কানে খবর এলো, শুনেছেন কি আপনার বহিন বেটায় কথা বলেছে। তখন আম্মা আয়েশা একবারে বড় করে নিঃশ্বাস ফেলে দিয়ে বলছেন, সুবহান আল্লাহ, আমার বহিন বেটা আমার হাত বেঁধে দিবে, আমি খরচ করছি তার জন্য, এত বড় কথা। সাথে সাথে আম্মা আয়েশা বলছেন কি, আমি নজর মেনে নিলাম, আমি কসম খেয়ে নিলাম, আগামী দিনে যতদিন বাঁচব আমার বহিন বেটার সঙ্গে আমার কথাবার্তা হবে না, আমি তার সঙ্গে লেনদেন করব না, তার দিকে চোখ তুলে তাকাবো না, সে যেন আমার দিকে চোখ তুলে না তাকায়, আমার ওই বহিন বেটার দরকার নাই। কত বড় কসম। এবার খালা একই শহরের মানুষ, বহিন বেটা একই শহরের মানুষ, তিনি হলেন নবীজির স্ত্রী উম্মুল মোমেনিন। এর কাছে হাজারো সাহাবী আসেন দিনে আর রাতে মশলা জানতে, আর আমি বহিন বেটা খালার কাছে যাব আর খালা আমার দিকে ঘুরে তাকাবে না, কত বড় মুসিবতে পড়লাম। যখনই এক মাস কেটে গেল, খালাকে রাজি করা যায় না, খালা যে বিংটে গেছে, খালার মনটা যে খারাপ হয়ে গেছে, তো খালার মন নরম হয় না। তখন একদিন আবদুল্লাহ বিন জুবায়ের কি করলেন, দুটা লোককে সাথে করে নিলেন, একটার নাম হলো মেসওয়ার বিন মাখরামা আর একটা আব্দুর রহমান। এ দুজন লোককে যে বলছেন, তোমরা বড় সাহাবি আর আমি হলাম ছোট সাহাবি, তোমরা যদি মাকে যে বলো আর একটু বুঝাও তো আমার উপরে আমার খালা দয়া করবে। কি হয়েছে রে বাবা? তো মাসখানিক আগে আমি এ কথাটা বলেছিলাম আমার খালাকে, খালা হয় রুকে যাও, আর না যদি রুকবে তো তোমার হাতকে বেঁধে দেওয়া যাবে, যাতে তুমি এমনি করে উলট পালট করে খরচ না করো। এ কথাটা বলার কারণে আমার খালা আমার উপরে নারাজ হয়ে গেছেন, কথা বলছেন না, আর যার কারণে আমার দিন যায় না, আমার রাত যায় না। কবে আমার খালার সঙ্গে আমার মিল হবে, কবে আমার খালা আমাকে গলে লাগাবে, আর কবে আমার খালা আমাকে মোহাব্বতের দৃষ্টি দিয়ে দেখে আমাকে ডেকে বলবে, বহিন বেটা ভালো আছিস কি না। দুজন লোক সাহাবি বলছে, যাব, ঠিক আছে, মাকে রাজি করতে হবে তো? হ্যাঁ রাজি করতে হবে। তো শুনে একটা কাজ করো, লম্বা চওড়া জুব্বা তোমরা গায়ে দিই, তারপরে চাদর গায়ে দাও, আমরা দুজনও চাদর গায়ে দিয়ে থাকবো, একবারে আলখাল্লা, আর তুমিও এগুলো গায়ে দাও, দিয়ে আমরা দুজন যাব। যখন ঢুকে যাব আম্মা আয়েশার বাড়ির ভিতরে, তখন তুমি আমাদের পিছন দিকে লুকিয়ে দাঁড়াবে, যাতে দেখতে না পাই তোমাকে।
এবার তিনজন গেল, যাওয়ার পরে মিসওয়ার বিন মাখরামা গেটের কাছে যেমনি করে ঠক ঠক করে বাড়ি দিয়ে বলছে, আসসালামু আলাইকুম। আম্মা বলছেন ভিতর থেকে, ওয়ালাইকুম সালাম। মিসওয়ার বিন মাখরামা বলছেন, আম্মা ভিতরে আসবো? তো হযরত আয়েশা বলছেন, এসো। তখন ফের মিসওয়ার বিন মাখরামা বলছেন, আকুল্ল না, আমরা যতজন আছি সবটি আসবো। তো আম্মা আয়েশা কি জানেন যাহার বহিন বেটা তাও আছে? উনি জানেন না। উনি তখন বলছেন যে হ্যাঁ, তোমরা জয়জন আছো চলে এসো, ভিতরে চলে এসো। এবার দুজন লোক ঢুকছে, তো দুজনের মাঝখানে পিছন দিকে লুকিয়ে নিজেকে আড়াল করে ঢুকছে কে? তো আবদুল্লাহ বিন জুবাইর। এরা দুজন ঢুকা মাত্রই মা আয়েশাকে ধরা দেয়নি, দেখতে দেয়নি, দিয়ে শুরু করে দিয়েছে কি, মা আয়েশা হলো ফাকিহ, জ্ঞানী গুণী, অথচ তাকে জ্ঞান দিতে বসেছে এরা দুজন। আর দিয়ে বলছেন কি, আম্মা আপনাকে কি শিখাতে পারবো? আপনি হলেন অনেক জ্ঞানী মানুষ, তবে একটা কথা বলি, আল্লাহ পাকের নবী বলেছেন, লা ইয়াহজুর আহাদুকুম আখাহু ফাওকা সালাসি লায়ালিন। নবীজি বলেছেন, তোমরা কেউ তোমার নিজের ভাইয়ের সঙ্গে কথা বন্ধ করে তিন দিনের বেশি থাকিও না। আপনি যে আপনার বহিন বেটার সঙ্গে কথা বলেন না, আপনার বহিন বেটার যে কলেজা ফেটে গেল, আপনার বহিন বেটা যে সইতে পারে না, তা আপনি কি নবীজির কথাটাকে মানবেন না, আমল করবেন না? তার নাম মা এসে কয়েছে, এটা কথা বাদ দিয়ে অন্য কথা কও। ফের আরাদান বলছে, না, এটা কথার জবাব আপনার কাছে নিব, আপনি কি বলতে চাইছেন, কেন এত বড় কথা বললো? তোমরা যে জবাব নিবা, তো বহিন বেটা হয় আমাকে এত বড় কথা কেন বললো? এটা বলা আর ঠিক হয়েছে? আব্দুর রহমান বলছেন, জি না, এটা ঠিক হয়নি। এই যে ঠিক হয়নি, বেঠিক কথা বলেছেন, তার জন্য আপনার বহিন বেটা অত্যন্ত লজ্জিত হয়ে আছে আর আপনার কাছে আসতে পারে না লজ্জার জ্বালাই। আম্মা আয়েশা হাদিসটাকে শুনলেন আর নিজের বহিন বেটার অনুতাপের ঘটনা শুনলেন। আর এটি কথা যখন বলা হয়েছে, চট করে এমনি করে পিছন দিকে চিমটি কেটে ইশারা দিয়েছে, আর যেমনি ইশারা দেওয়ার সঙ্গে সঙ্গে দুইজনের মাঝখান থেকে বেরিয়ে খপ করে নিজের খালাকে জড়িয়ে ধরে নিয়েছে। খালাকে জড়িয়ে দেওয়া ধরা মানে মাকে জড়িয়ে ধরা। আহারে, যেমন এমনি করে বড় ছেলে মাকে জড়িয়ে ধরে নিয়েছে আর নিয়ে কোমরে হাত দিয়ে গলাতে এমনি করে জড়িয়ে ধরে পায়ের নিচে পর্যন্ত হাত লাগিয়ে দিয়ে অঝর নয়নে কাঁদছে বলছে, খালা আপনি আমাকে মাফ করে দেন, আপনি নবীর স্ত্রী, সারা দুনিয়ার মুসলমানদের মা, আর আপনার মতো মানুষকে আমি এই কথাটা বলেছি, এটা অন্যায় হয়েছে, আমি আপনার কাছে মাপ চাইছি, আপনি আমাকে মাপ দিয়ে দেন খালা।
যখন গলায় পড়ে ঘাড় ধরে বহিন বেটা মাপ চাইছে, ছোট হয়েছে না হয়নি? ছোট হয়ে গেছে। ছোট যখন হয়ে গেল, আম্মা আয়েশা বুকের কাছ থেকে ছেলেটাকে একটু সরিয়ে দিয়ে সোজা হয়ে খাড়ো হয়ে বলছে, বেটা তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আমি নিজে মুসিবতে পড়ে গেলাম। কি মুসিবতে পড়েছো খালা? আমি উদ্ধার করে দেবো তোমাকে। আম্মা আয়েশা বলছেন, আমি কসম খেয়েছিলাম, কোনো মানুষ যদি কসম খায়, কসমটাকে যদি ভেঙে দেয় তাহলে জরিমানা দিতে হয় তাকে, জরিমানা যদি না দেয় তো আল্লাহর কাছে গুনাহগার হয়ে যায়। আর আমি যে এই কতদিন তোর সঙ্গে কথা বলিনি, তো রসুলুল্লাহর হাদিসকে অমান্য করা হয়েছে, রাগের বশে করেছিলাম, এটাও হলো ভুল একটা। এখন যে কথা চালু করে দিলাম তো জরিমানা কি করে দেব? আবদুল্লাহ বিন জুবাইর বলছে, চিন্তা করিয়েন না। মিল মিল হয়ে গেল। মিল মিলাপ হওয়ার পরে এরা ওখান থেকে বেরিয়ে গেল। আর যেমনি বেরিয়ে যাওয়া, আম্মা আয়েশা প্রথম দিন একটা গোলামকে কিনে নিলেন। আর গোলামকে কিনে নেওয়ার পরে আজাদ করে দিয়ে বলছেন, গোলাম তোমাকে আজাদ করলাম, এটা আমার জরিমানা। কিসের জরিমানা? আমি আমার বহিন বেটার সঙ্গে একটুখানি কথা বন্ধ করার কারণে কসম খেয়ে নিয়েছিলাম, আমার কসমটা ভেঙে গেছে, তারই আমি দিলাম জরিমানা। একটা জরিমানা দিতে গেলেই কাফারা হয়ে যেত, কিন্তু আম্মা আয়েশা এতটা ভয় করলেন, এতটা ভয় করলেন ঘটনাটাকে নিয়ে যে তিনি বলছেন, আমি এক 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 করে চল্লিশটা গোলাম কিনেছি আর আজাদ করেছি, কিনেছি আর আজাদ করেছি। আর যখনই ঘটনাটা আমার মনে পড়ে যায় যে আমি আমার বহিন বেটার সঙ্গে কথা বলা বন্ধ করে রেখেছিলাম, এটা যে অন্যায়, কথাটা যখনই স্মরণে আসে তখন তিনি কাঁদেন। কতটা কাঁদেন, হাত্তা বাল্লা দুমু ওহু খেমারাহা, যেমন করে কাঁদেন যে তার ওড়নির আঁচলগুলো ভিজে ভিজে যায়, আর কাঁদে আর বলেন, আল্লাহ এ ভুলটা আমার দ্বারাই কেন হয়? ভুল করলে যার আপনি ভুল করেছেন তার পাততলে গিয়ে পড়েন, মাপ পেয়ে যাবেন। সোজা সোজা কথা। এত বড় কথা বলার পরে মার কাছে এসে যখন পড়ল, মা বলছে, যা তোকে মাফ করে দিলাম। এটা যদি ঘটনা অন্য কিছু হয় আর আল্লাহর সাথে হয়, তো আল্লাহর সাথে যদি হয়ে যেয়ে থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন আমার আর আপনার মতো মানুষের মনে যতখানি মায়া আছে তার চাইতে নিরানব্বই গুণ বেশি মায়া আছে। মোহাব্বতের সাথে আপনি একবার বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমার পাপ মাফ হবে কি হবে না? নিশ্চিত বলুন আপনি যে আমার পাপ মাফ হয়ে যাবে। করে দেখেন, কতটি উদাহরণ নেবেন আপনি। যখনই ভুল করবেন, যার কাছে গিয়ে ভুল করেছেন তার কাছে ছোট হন, তার দিল গলে যাবে, যাও তোমাকে মাপ দিয়ে দিলাম।
শুনেন, শিখেন, শিখে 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 নিজের ব্রেনটাকে বড় করেন। আল্লাহ রসুলের বিবির নাম খাদিজা, আর খাদিজার একটা বোনের নাম হলো হালা। তো খাদিজা মারা গেছেন। তো মারা যাওয়ার পরে একদিন রাসুলুল্লাহর বাড়িতে এসেছেন, যেটা আমরা সম্পর্কে বলি, আমাদের দেশওয়ালি বাংলাতে হলো শালি, আর ভালো বাংলাতে হলো শালিকা, অর্থাৎ বাড়িওয়ালির বোন এসেছে, এমনি করে ঠকঠকি বাজাচ্ছে, আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ আওয়াজ শুনতে পেলেন, কে এসেছে আমার গেটে? তো আমার শালিকা, এর নাম কি? তো হালা। হালাকে অনুমতি দিয়ে দিলেন, এসো ভিতরে। যখনই হালা ভিতর দিকে এলেন, রসুলুল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি কেন হলেন? এইরকম করে আমার বিবি বাইরে থেকে ভিতর দিকে আসতো, তো আমার কাছে আওয়াজ দিয়ে দিয়ে আসতো, হ্যাঁ আমি আসছি খাদিজা। তার মানে কি, মনে পড়ে গেল শালিকে বাড়িতে ঢুকতে দেখে কার কথা? তো খাদিজার কথা। খাদিজা এখন বেঁচে নাই, মরে গেছে, তার জন্য শালিকে দেখে বিবির কথাটা মনে পড়ে গেল। আর দিয়ে নবীজি খুশির জ্বালাতে হোক আর বেদনার জ্বালাতে বলতেন, আহা আলাতো, আহা আলাতো, ওরে হালা তুমি এসেছো নাকি, ওরে হালা তুমি এসেছো নাকি, তোমারই বড় বরের নাম হলো খাদিজা, খাদিজা চলে গেছে আর তুমি থেকে গেছো, তোমাকে যখন দেখি তখন খাদিজাকে বলে মনে পড়ে যায়। বসো বসো। তো খাদিজার যখন প্রসঙ্গ চলে আসছে, খাদিজার বোনকে দেখে, তো অন্য যেগুলো সতীন আছে তখন ওর ভিতর জ্বলছে। তো খাদিজা মরার পরে এখন রাসুলুল্লাহর অন্যান্য বিবিদের ভেতরে যেমন একটা নাম করা বিবিকে হযরত আয়েশা, আয়েশা যখন দেখছেন যে খাদিজার কথা বারে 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 মুখে আসছে রাসূলুল্লাহর, তখন থামতে না পারে খাদিজার বোনের সামনে রাসূলুল্লাহকে বলছেন, আ তাজকরো আজুজান মিন কুরাইশ ইহমাররাত সাদকাহু, হে আল্লাহ পাকের রসুল, কি বুঝেছেন আর কি পেয়েছেন আপনি যে কোরাইশি বংশের একটা বুড়ি বেটি ছেলে, যার গালের এই চামড়াগুলো ঝুলে ঝুলে গেছিল, আর যে মেয়ে ছেলেটার বয়স হওয়ার কারণে জায়গা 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 চেহারা লাল লাল হয়ে গেছিল, এমন ওই বুড়ি মেয়ে লোকটার এত বেশি বেশি করে গল্প করেন কেন? এগুলো গল্প করা তো আপনার কেমন লাগে? ওয়াকাদ আবদালাল্লাহু খায়রাম মিনহা, এখন যেগুলো বিবি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন এগুলো ওই মেয়ে ছেলেটির চাইতে অনেক গুণে ভালো দিয়েছেন, তাহলে এগুলোকে পাওয়ার পরেও বুড়িটার আলোচনা কেন করেন এত? রাসূলুল্লাহর এমন মাথা গরম হলো কথা শুনে, চোখ লাল লাল হয়ে গেল। সহি রিওয়ায়াত ইহমাররাত আইনাহু, দুটা চোখ একবারে লাল টুকটুকে হয়ে গেছে। কি বললা, কি বললা? সাথে সাথে রসুলুল্লাহ রাগকে সামলে নিয়ে দুটো দামি কথা বললেন। কি দুটো কথা বললেন?
খাদিজা হলো আমার দুঃখের দিনের বিবি, আর তোরা হলেই আমার সুখের দিনের বিবি। খাদিজা আমাকে এমন দুঃখের দিনে প্রথম মুসলমান, আমি যেমনি এলাম গারে হেরা থেকে আর বললাম এই জিবরিলকে দেখে এসেছি, সেই দিনই আমার বিবি খাদিজা একবার না বলেনি, প্রথম মুসলমান তা আমার বিবি খাদিজা, এত নেককার বিবি, আর তুমি তাকে কথাটা বলছো। তারপরে রসুল্লাহ তিন নম্বর কথা বলছেন, ওই খাদিজা আমাকে চারটা বাচ্চা দিয়েছে, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে ফাতেমা, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে উম্মে কুলসুম, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে রুকাইয়া, ওই খাদিজার পেট থেকে পয়দা হয়েছে জাইনাব। যে আমাকে ছেলে পেলের মুখ দেখিয়েছে ওই বাড়িওয়ালির নাম হলো খাদিজা। আর তোমরা তো আমাকে এখন পর্যন্ত একটা বাচ্চা দিয়ে দেখাতে পারোনি, তাহলে ওই বাড়িওয়ালিটার যদি আমি সুনাম করি তো তোমার গায়ে লাগলো কেন? যখন চোখ লাল হয়ে গেছে, কিসের পরিচয়? রাগের না? রসুল্লাহ রেগে গেছেন। এবার এখন এই রাগকে যদি নামানো না যায় তাহলে ঝগড়াটা আগ বাড়তে পারে, আরও দূরে চলে যেতে পারে। তো এইরকম মুহূর্তে একটা মানুষকে আমি নারাজ করে দিয়েছি, তো এই নারাজ অবস্থাটাকে কাটাতে হবে। এটা তো আমি ভুল করে দিয়েছি, তাই ভুলটার সংশোধন কি করে করতে হবে? সঙ্গে সঙ্গে মা আয়েশা বলছেন, মা আয়েশা বলছেন, আফু আন্নি ইয়া রাসূলুল্লাহ ফাইন্নাকা লা তাসমাউ বাদা হাযাল ইয়াউমে আন খাদিজাতা কালামান তুজিকা। হ্যাঁ আল্লাহ রসুল, আমি আপনার সামনে হাত বাড়িয়ে মাপ চাইছি, আমার নাম আয়েশা, আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ পাকার রসুল আপনি আমাকে মাফ করে দেন। আগামী জীবনে কোনো দিন খাদিজা সম্পর্কে এমন একটা শব্দ বলবো না যে শব্দটা আপনাকে কষ্ট লাগবে। আমি কসম খেয়ে বলছি, জীবনে আপনাকে জীবনে আপনাকে খাদিজা সম্বন্ধে বাজে মন্তব্য করব না। আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহর মুখ ঠান্ডা হয়ে গেল, চোখ সাদা হয়ে গেল। যে মুখের ভেতরে রাগের ছাপ ছিল সে রাগের ছাপটা মিটে গেল। এর মানে কি? যেটা ক্রোধ জন্মেছিল আয়েশার উপরে, সে ক্রোধটা দূরে হয়ে গেল। এবার আপনি বলেন, আপনার হিসাব নিতে চাইছি, বেটাকে জমি লিখেছেন, বেটিকে দেননি, এই পাপ কি দিয়ে মাফ হবে? শুধু চোখের পানি ঝরালে হবে না, হবে না এটা। কেন যেটা আল্লাহর আর আপনার ব্যাপার নয়, মধ্যখানে একটা বান্দা ঢুকে আছে।
কোনো মেয়ে লোক যদি কি করে, ওর স্বামী যৌবন কালে বিবাহ করেছে, ওর বয়স চোদ্দ বছর, স্বামীর বয়স হলো বিশ বছর, স্ত্রীকে রেখেছে, দিয়ে বলে বলে গেল কি, সলেহা আমি চেন্নাই গেলাম, তিন মাস পরে বাড়ি আসবো, টাকা পয়সা নিয়ে আসবো, সংসারটা সুখের বানাবো। স্ত্রী করলো কি, স্বামীকে না জানিয়ে পরের সাথে পরকীয়া করতে লাগলো, লুকিয়ে লুকিয়ে লাইন মারতে লাগলো। একটা দুটা নয়, কতটা পালিয়ে চলেই যাচ্ছে, কতটা দেওয়ারের সঙ্গে উঠা বসা শুরু করে দিল। তখন বাড়ির লোক কি করবে, অজ্ঞান বেখিয়াল লোক, এটা ভাত বাদ দিয়ে দিল, ওইটা বেটার সাথে আবার চলাচল শুরু হয়ে গেল। তিন মাস পরে যদি বাড়ি আসছে, বলছে আমার বাড়িওয়ালি কই? কইছে তোর বাড়িওয়ালি থাকেনি, মজুরের ঘরে যায় ঢুকে গেছে। তো দুনিয়ার লোক কী করছিল? কইছে তোর মা কহিলে যে বহু হারি কিনা, ওইটা বেটার হোক নি এটা বেটার হোক, ওই লেগা বিচার টিচার করিনি, থেকে থুয়ে দিয়েছি বহুটা। হ্যাঁ চলছে। এই একটা পাপি, একটা মেয়ে ছেলে নিজের বাপকে বুড়ো আঙুল দেখিয়ে দিল। গেলাম প্রাইভেট করতে গে মা, ঘাড়ে ব্যাগ লটকাইছিল, প্রাইভেট করার নাম থেকে গেল। চাঁচল সাব ডিভিশন অফিসে যায়, মালতীপুরের একটা ছেলের সঙ্গে ভাঁজ মিলা আছিল, আগে থেকে কোট করে নিয়ে চলে এলো। কী হয়েছে? বিয়ে করে নিয়েছি। কাকে? তমুককে। সংসার চলছে, দুনিয়ার লোক বলছে ও বিয়ে করেছে। কাকে? তো মালতীপুরের লোককে। এটা বিয়ে হয়েছে কি? এটা বিয়ে হয়নি। এটা হলো কি, দুটা মেয়ে ছেলে, ছেলে আর মেয়ে, এটা হলো ব্যভিচারী আর এটা হলো ব্যভিচারিণী। এর পেট থেকে যেটা পয়দা হবে বাচ্চা, সেটা হলো জারজ বাচ্চা, এটা হালাল বাচ্চা নয়। যতদিন মিলবে ততবার জেনা করবে, যতদিন মিলবে ততবার ব্যভিচার করবে। এ তো হারাম, এ তো পাপী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলছেন, বেটি ছেলে সাজগোজ করো, তোমার জন্য সাজগোজ জায়েজ আছে। কিন্তু সূরা নূরে রব্বুল আলামিন বলছেন, তোমার লাল লাল লিপস্টিক লাগা ঠোঁট, তোমার চোখে সুরমা লাগা, আর তোমার গালে ফেয়ার অ্যান্ড লাভলি আর ভিকোটার মারি লাগানো এত সুন্দর চেহারাখানা কে কে দেখতে পাবে? ওটা তুমি শিখবে না? শিখবে না? বলছে শিখিয়ে দাও মৌলানা সাহেব। এটাও কি আবার কানুন আছে নাকি যে কে কে দেখবে আর কে কে দেখবে না? কানুন করা আছে। তোমার স্বামী দেখতে পাবে, তোমার স্বামীর বাপ দেখতে পাবে, তোমার নিজের বাপ দেখতে পাবে, তোমার নিজের ভাই দেখতে পাবে, তোমার নিজের বেটা দেখতে পাবে, তোমার নিজের ভাইয়ের বেটা দেখতে পাবে, তোমার বহিনের বেটা দেখতে পাবে, আর তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে থাকে তো সে দেখতে পাবে। আটটা বেটা ছেলেকে বাদ দেওয়া যদি নয় নম্বর কোনো বেটা ছেলে দেখতে পাই, তো তোমার গালে নাঙ্গলে দেখেছো, যেগুলাতে আগেকার যুগে হাল বাহিত টালের মাঠে ওগুলো দেখেছো, ওইগুলো চালানো হবে কিয়ামতে। কোথায় আছে? সূরা নূরে আছে। মাওলানা মুজাম্মেল কালকে বলে দিবে এই কথাটা, দেখিয়ে দিবে আয়াতটা। যদি আমার দেশের একটা মেয়ে ছেলে এই আয়াতকে না মানে, আর যদি এখান থেকে কারবো না, এ বটতলা পর্যন্ত যাবে, পাকুড়তলা পর্যন্ত যাবে, আর তার মুখ দেখাতে দেখাতে চল্লিশ বছরের বুড়ি, আর তার মুখের দিকে যদি তাকান তো মনে হবে কি যে ওরে আল্লাহ রে, চোদ্দ বছর জুটে নিয়ে আর এখনো বয়স, কত সাজন সাজে। দুনিয়ার মানুষকে যদি সাজন দেখাতে যাও তো চেহারাতে নাঙ্গুল চলবে, আমি আগেই বলে দিলাম, এটা হলো পাপী।
কত রকমের পাপ এ দুনিয়াতে আছে, যদি পাপগুলোকে মাফ করাতে চাও তোর ওষুধ হলো একটাই যে ইস্তেগফার করো। আর ইস্তেগফার করার আগে এটা কি নিজেকে বলতে হবে, যা করেছি ঠিক করে করিনি, এটা ভুল করেছি, তাহলে রব্বুল আলামিন আপনাকে মাপ দেবেন। বড় বড় গুনাহ আছে, যদি মানুষের সাথে লেনদেন থাকে তো এটাকে মিটিয়ে নেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে যদি কোনো রকম ক্ষয়ক্ষতি করে থাকেন তো আল্লাহর সাথে লাগেন। ধরেন আল্লাহ তাআলার পা, আল্লাহর পা কোনটা পাবো? পা তো আল্লাহ ধরা যাবে না। আল্লাহর দরবারে যাও, মাথা নত করো। মাথা নত করেছি কার দরবারে? বলছে আল্লাহর দরবারে। তার মানে কি আল্লাহর সামনে মাথা নত করেছি। আপনি ওখানে গিয়ে পড়েন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তার মানেই হলো যে আপনি আল্লাহর পা নিয়ে পড়েছেন, আপনার মাফ হয়ে যাবে। ঢং থাকলে মানুষ কি বলে, ঢং থাকলে ভাসুরের ঘরেও করে খেতে পারে। পাপ করার বেলা করছো ষাঁড়, আর মাফ করার বেলা বেলা তোমাকে আল্লাহ তাআলা বুদ্ধি দেয় না। বুদ্ধি শিখো সাহাবীদের জীবন থেকে। রাসূলুল্লাহর যুগে মদিনার একটু দূরে একটা ইহুদিদের গাঁ ছিল, গ্রামটার নাম হলো বানু কুরাইজা। এরা চরম বিশ্বাসঘাতকতা করেছিল রসুলুল্লাহর সাথে, জীবনকে বিপন্ন করে দেওয়ার মতো পজিশন করেছিল। এই জন্য আল্লাহ তাআলা ফাইসালা পাঠালেন কি, হে নবী, আপনি বানু কুরাইজা গ্রামটাতে যতটি ইহুদি বাস করে, ইহুদি এরা জাতিতে ইহুদি, এই ইহুদিদের যারা নওজোয়ান ওদেরকে কতল করে দিতে হবে, ইহুদিদের মধ্যে যারা বুড়োগুলো তাদেরকে মাফ করে দিতে হবে, আর ইহুদিদের মধ্যে যেগুলো মেয়ে ছেলে আছে সেগুলোকে তাদের কয়েদি বানিয়ে বাড়ি নিয়ে চলে আসতে হবে। আর ওদের ভেতর থেকে কেউ যদি দেশ ছেড়ে পালিয়ে যেতে চায় তো তাদেরকে পালিয়ে যেতে দিতে হবে। এটা ফাইসালা হয়ে গেল। যখন নিজের ভুল ধরা পড়ে গেছে ইহুদিদের, তখন ওদের গ্রামের ভেতরে খালি রোল উঠে গেছে, কি হবে এবার হ্যাঁ, কি হবে এবার হ্যাঁ, ও বলে কি হবে এবার হ্যাঁ, হালচাল হালচাল মেচে আছে, আল্লাহ কি যে হবে কি যে হবে। এমন সময় একটা সাহাবি, তার নাম আবু লোবাবা, আবু লোবাবা আবু লোবাবা গেল, রসুল একবার ওই গ্রাম থেকে ঘুরে আসি, ওই গ্রামের লোক খুব বিচলিত আছে, তো আমি ওখানকার লোকের সাথে একটু দেখা করে আসি। রসুল বললেন যাও, কিন্তু কিন্তু যত কথা বলবে বলো, ওদের যে ফায়সালা হয়ে গেছে যুবকগুলোকে জবে করে দেওয়া হবে, এ কথাটা ওদেরকে লিক করবা না। ঠিক আছে ঠিক আছে, চলে গেল। আলোচনা চলছে সবারই সামনে, ওরা সবাই কাঁদছে আর কাটছার বলছে, আবুল বাবা তোমাদের সাথে আমাদের বন্ধুত্বালি আছে, তোমার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করি, তুমি আমাদের বন্ধু লোক, তোমাদের কাছে তোমার কাছে আমরা আর্জি জানাচ্ছি, তোমাদের নাবিকে বুঝাও, আমাদের পক্ষ থেকে আবেদন করো, নিবেদন করো, আর বলো আমাদেরকে যেন মাফ করে দেয়, আমাদেরকে যেন কোনো রকমের নির্যাতনের শিকার না করা হয়।
আবুলো বাবা অনেকক্ষণ তাদের কথা শোনার পর শেষের বেলায় তখন বলছে, এই কি বকছো তোমরা এত জি, ওই ফায়সালাকে রদ করা যাবে না, যে ফায়সালা নবীজি করে দিয়েছেন তোমাদেরকে, তোমাদের ব্যাপারে।